নমস্কার, আজকে সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি এর আগেও অনেকবার ট্রানজিট নিয়ে আলোচনা করি, সেরকম সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করি। প্রত্যেক মাসে সূর্য প্রত্যেক মাসে কিন্তু তার ট্রানজিট হয়, তেমনি সূর্য এবার ট্রানজিট হচ্ছে মকর রাশিতে। যেদিন মকর সংক্রান্তি হচ্ছে, খুব ভাইটাল দিন এই দিনটা। এই সূর্যের ট্রানজিটে কিছু কিছু রাশির জীবনে কিন্তু অভূতপূর্ব সফলতা আসবে। এই 12 রাশির জীবনেই কিন্তু একটা চেঞ্জ আসবে। এবার কোন 5 রাশির জীবনে সফলতা সেটা আপনাদের কাছে আমি প্রেজেন্ট করব। কেন খারাপটা সবাই শুনতে খুব একটা পছন্দ করে না, কেন আমি এর আগে চেষ্টা করি 12 রাশি নিয়ে ডিসকাশন করতে, কিন্তু আপনারা অনেকেই খুব মনক্ষুণ্ণ হন। আমি খুব বাস্তবিক আলোচনা করি বলে অনেকে হয়তো কষ্ট পান যে পার্থ আপনি নেগেটিভ কথাটা বলছেন। নেগেটিভ কথাটা আমি বলছি না, বিচারে যেটা বেরোচ্ছে সেটাই আপনাদের আমি প্রেজেন্ট করছি। কারণ আমি কিন্তু কিছু সৃষ্টি করছি না। কেন এই ভূমণ্ডলে যে সমস্ত গ্রহের যে সিচুয়েশনটা যেরকম যা ট্রানজিট হচ্ছে সেরকমই আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি। এটা আমার কোনো সৃষ্টি করা কিছু নয়, কিন্তু আমার মন গড়া কোনো কথা বলি না। সাপ্তাহিক রাশিফল বা আপনার মাসিক রাশি বা বার্ষিক রাশি যেটা দিয়েছি, আমার প্রেডিকশনে যেটা বেরিয়েছে সেটাই আপনাকে ভয় ধরানোর জন্য বলি না, আর কাউকে কখনো আমি বেশি অতিরঞ্জিত করে কোনো কথা বলি না। যাই হোক, খারাপভাবে নেবেন না কথাটা, আপনাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য এটা বললাম। 15 জানুয়ারি রবি তার সন্তানের ঘর শনির ঘরে মকর রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ পিতা পুত্র মিলন হচ্ছে। শনি কিন্তু রবিকে শত্রু মনে করলো, রবি কিন্তু শনিকে শত্রু মনে করে না। এটা কম বেশি আমরা প্রত্যেকেই জানি রবি আর শনি মানে সম্পর্কটা। এবার বলি কোন 5 রাশি এই জন্য এফেক্ট হচ্ছে। সূর্যের ট্রানজিটে বৃষ রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়? বৃষ রাশির কিন্তু 9th হাউসে এই সূর্যের ট্রানজিট হচ্ছে। সূর্য 15 জানুয়ারি ধনুরাশি ছেড়ে যে মকর রাশিতে যাচ্ছে, তার জন্য যে মকর সংক্রান্তি হচ্ছে, আগামী একটা মাস বৃষ রাশির জীবনে কিন্তু অনেকটাই মানে চড়াই উতরাইয়ের মধ্যে বেশিটাই ভালো হবে। কিন্তু উতরাই কেন হবে? চড়াই যেমনি উতরাই হচ্ছে, যেহেতু শনির ঘরে তার ট্রানজিট হচ্ছে, তার জন্য শনির সাথে রবির কম্বিনেশনটা কিন্তু অনেকাংশে নেগেটিভ হবে। যদি আপনার বার্থ চার্টে রবির সিচুয়েশন ভালো থাকে বৃষরাশির জন্য, কেন বৃষরাশির জন্য বৃষরাশির গ্রহ হচ্ছে শুক্র, বৃষরাশির রাশির স্বামী হচ্ছে শুক্র, শুক্রের সাথে কিন্তু শনির সম্পর্কটা যথেষ্ট, কিন্তু রবির সাথে কিন্তু শুক্রের সম্পর্ক অতটা ভালো হয় না। সুতরাং রবি যেহেতু 9th হাউসে ট্রানজিট হচ্ছে, আপনি কোনো সরকারি কর্মচারী বা সরকারি আমলা যদি হন বা সরকারি রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত থাকেন, আপনি সরকারি কোনো ব্যবসা করে থাকেন, এই সময় কিন্তু আপনি যথেষ্ট সাকসেস পাবেন। কিন্তু কেউ হয়তো আপনাকে খুব কনস্পিরেসি বা কাঠিও করতে হয়, কোনো লোয়ার গ্রেডের স্টাফ বা এরকম কেউ হয়তো আপনার পিছনে আপনার সামনে ভালো ব্যবহার করছে, আপনার পিছনে গিয়ে আপনার সঙ্গে কাঠি করে আপনার কাজটা ভেস্তে দিতে পারে বা আপনার সুনামের জায়গায় কোনো একটু দুর্নাম করে দেওয়ার চেষ্টা করতে, এই জায়গাটা আপনাকে একটু চোখ কান খুলে চলতে, আপনার মধ্যে একটা ঔদ্ধত্য বাড়বে এবং লোকের কাছে যথেষ্ট সম্মান পাবে। আপনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হন, সেখানে যথেষ্ট গুরুত্ব বাড়বে আপনার।
আপনি যদি এটা যদি কম্পিটিটিভ কোনো এক্সাম দিচ্ছেন, এই সময় কিন্তু সেটা ক্র্যাক করে যাওয়ার প্রভূত সম্ভাবনা। বা হয়তো দেখা গেল আপনি বাইরে বা কোথাও বিদেশে যাওয়ার কোনো চেষ্টা করছেন, এতদিন ভিসাটা পাচ্ছিলেন না বা পাসপোর্টটা তৈরি করতে বারে বারে বাধা পাচ্ছেন, এই সময় কিন্তু সেটা হয়ে যাওয়ার প্রভূত সম্ভাবনা। কিন্তু আপনাকে কিন্তু খুব সতর্ক সজাগ হয়ে খুব স্টেপ ফেলতে হবে, না হলে কিন্তু কোনো কারণে সে এক কলসি দুধে এক ফোঁটা চোনার মতো হয়ে যাবে, কি সমস্ত কাজে ফটকে একটু কোনো বাধা ফট করে এসে গেল। কেন রবি শনির কম্বিনেশনটাই কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। কিন্তু যেহেতু আপনার 9th রবি ট্রানজিট হচ্ছে, এটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই সফলতার সুযোগ দেবে। যা এটা ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, ভালো অবশ্যই লাগবে এবং অবশ্যই সেটা সাবস্ক্রাইব করবেন, নোটিশ বেলটা অন করবেন, যত পারেন লোকের কাছে শেয়ার করবেন। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।